নমস্কার, অনারা বেগ্গুন ভালা আছন না? আঁই ভালা আছি। আজি আঁই এক্কান জাগাত আইস্যি, ফৌজদারহাট রাজা সাহেবের ফিল্ডর মধ্যে দেখতে লাইগ্গন না। আঁর ভাই আইস্যে আঁর ঘরর মধ্যে ঘুরি বেড়াইলে বুলি এনো। আঁর ভাইরে হইদ্দে চল তোরে রাজা সাহেবের ফিল্ড এক্কান দেহাই আনি। আঁই ভিডিও গরি দেখতে লাইগ্গন না, কিন্তু আঁর ভাইয়ে ক্যামেরার মধ্যে শরমে ন আইয়ের। এই রাস্তাগো খুবই সুন্দর, এডে কিন্তু এক্কান হামল্লা আইস্যি। আঁর ভাইরে হইদ্দে ধর মোবাইল ইবা ল, আঁই দুবো ফাতা তুলি। শিবর প্রিয় অখণ্ড ফুলের পাতা। এই অখণ্ড ফুলুন যদি মহাদেবর চরণত দন, মহাদেবে খুবই খুশি অ, প্রসন্ন। তেমনি ফাতাগিন কিন্তু খুবই উপকারী। আসলে আঁর ফা ব্যথা গরের যে আঁই আঁড়ি ন ফারির। আঁর উঅরে নিলাম দে, অখণ্ড ফুলর ফাতা দি নাকি গরম সেক দিলে নাকি ভালো লাগে। আসলে কিছু কিছু প্রাকৃতিক জিনিস আছে যে খুবই উপকারী, তুই আঁরা কিন্তু ন জানি। এডে আঁর বাড়ি যিয়ানে হদ্দে কাকি তোঁয়ারে আঁই দুবা তুলি দি, এন্দে দে। দেখতে লাইগ্গন না। আসলে এত ওষুধ খাইর, এত কিছু গরি, তারপরও ফা ব্যথা গিন ন যার। আর অনারা যদি এরমে ব্যথায় হষ্ট ফন, অনারা আঁর মতো ট্রাই গরি আক্কম ফুলর ফাতা লইনে অনারা সেক দিবেন, দেখবেন যে ভালা লাইবো। ইতারে বউত হষ্ট গরি ভিডিওর মধ্যে তুইল্লাম। আঁদি আর ভিডিও গর, আঁই ফাতাগুন লই দাঁড়া যাবো ছবি তুল। এহন আঁরা ঘরত যাইরগই, ঘরর মধ্যে যাইয়েনে চাই গইজ্জুম। নমস্কার, অনারা বেগ্গুন ভালা থাইক্কন। আরেক্কান দুঃখর বিষয় যে আঁর ভাই এহন ইক্কেত্তুন যাইবোগই। আঁর ভাই হঅর যে চল তোরে লইনে দুবা ছবি তুলি। ভালো থাকুক পৃথিবীর সকল ভাই বোনর ভালোবাসা। নমস্কার। আর আঁরার ভাই বোনরে কেন লাগের এক্কানা কমেন্ট গরি জানাইয়ন।